বিএনপির সঙ্গে রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হয়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তারা কি আদৌ লাভবান হচ্ছে নাকি ধীরে ধীরে একটি বড় রাজনৈতিক ফাঁদে পড়তে যাচ্ছে? এই প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়াতে, সামাজিক গণমাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কারণ বাস্তবতা হলো বিএনপি শরিক দল বা জোট সঙ্গী দলগুলোর সামনে এখন আসন জেতার সম্ভাবনা প্রায় শূন্যর কোঠায় দাঁড়িয়েছে। তাহলে প্রশ্ন আসে, তারা কি নিজেরাই ভুল সিদ্ধান্ত নিল, নাকি ইচ্ছাকৃতভাবে তাদেরকে ঠকানো হলো, নাকি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদেরকে ব্যবহার করে শেষ পর্যন্ত ঠকানো হলো? সত্য হলো এই তিনটাই এখানে প্রযোজ্য হতে পারে। কারণ ষোলোটি আসনের বাস্তবতা হলো বিএনপি জোট সঙ্গীদের জন্য যে ষোলোটি আসন ছেড়ে দিয়েছেন কাগজ কলমে, সেটি মনে হলেও বাস্তবে চিত্রটা একেবারেই ভিন্ন। কারণ এই ষোলোটি আসনের প্রায় প্রতিটিতেই বিএনপি শক্তিশালী বিদ্রোহী প্রার্থী রয়ে গেছে। কেউ এখনো নমিনেশন উইথড্র করেনি, তার মানে তাদের ভোট দুই ভাগে ভাগ হয়ে যাবে। এর মানে কি? এর মানে এই যে ষোলোটি আসনের মধ্যে একটি বড় জোর দুই একটি আসনে জোট সঙ্গীরা পেতে পারে, আর বাকি সবগুলোতে তারা নিশ্চিতভাবে হারবে। কেন নিশ্চিতভাবে হারবে? ঐতিহাসিক কারণ। বাংলাদেশের নির্বাচন ইতিহাস বলে যেখানে একই রাজনৈতিক শক্তি দুই প্রার্থীর মধ্যে ভাগ হয়, সেখানে সাধারণত তৃতীয় পক্ষ জয়লাভ করে। আর সেই ঘটনা ঘটেছে ভয়াবহ মাত্রায়। বিএনপির মোট তিনশো আসনের মধ্যে একশো উনিশটি আসনের বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে গেছে। কারণ কি? বাংলাদেশে অধিকাংশ আসন গঠিত দুটি উপজেলা, দুটি থানা নিয়ে একটি উপজেলায় একটি নমিনেশন দেওয়া হয় এবং অন্য উপজেলার ক্ষোভ তৈরি হয়, আর সেই ক্ষোভ থেকে সেই অংশ থেকে দাঁড়িয়ে যায় স্বতন্ত্র প্রার্থী হিসাবে। সুতরাং এই পরিস্থিতি এখন একশো উনিশটির মতন আসন বিদ্যমান। দল বলছে বিশ তারিখ পর্যন্ত সময় আছে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা স্পষ্ট করে বলছে এই বিদ্রোহ প্রার্থীরা নমিনেশন প্রত্যাহার করবে না। দলের কঠোর সিদ্ধান্তে বাস্তব কার্যকর হবে না, ফলে ভোট ভাগ হয়ে যাবে। আর সেই ভাগ হওয়ার ভোট জামাতের সঙ্গীদের জেতার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা। উদাহরণ হিসেবে ধরা যায় কুষ্টিয়া আসন গঠিত খোকসা এবং কুমারখালী উপজেলা নিয়ে। এই দুটি উপজেলা নিয়ে গঠিত এখন এই উপজেলা মনে করেন একটি এক্সাম্পল, মেহেদী আহমেদ রুমি এবং আনসার পারমাণবিক, এই দুইজনের ভোট আফজাল হোসেনের ভোটের বাক্সয় ঢুকবে। এক উপজেলার আরেকজন প্রার্থী, আরেক উপজেলার আরেকজন প্রার্থী, মানে দুইজনের ভোট শেষ পর্যন্ত যাবে কিন্তু এক কেন্দ্রেই, মানে ভোট ব্যাংক কিন্তু জয় হবে তৃতীয় পক্ষ, তার মানে কি জামাতের দিকে ঝুঁকবে। এই চিত্রটি এখন একশো উনিশটি আসনে ঘটছে। বিএনপি বনাম জামাতের কৌশলের বড় পার্থক্য এখানে চোখে পড়ছে। জামাত ইসলাম নিজের প্রার্থী অনেক জায়গায় দেয়নি, জোট প্রার্থীদের জন্য নিজের পকেটের টাকা খরচ করছে, মাঠে সংগঠন নামিয়ে কাজ করে যাচ্ছে। জোট সঙ্গীরা সংসদে আসুক, তরুণরা প্রতিনিধিত্ব করুক। এর পাল্টা বিএনপি দলটি সেখানে ষোলোটি আসন ছেড়েছে, সেগুলোতে নিজেরাই শক্তিশালী বিদ্রোহী প্রার্থী দিয়ে দিয়েছে। ফলে জোট প্রার্থীরা পড়েছে চরম ঝুঁকিপূর্ণতে। এদিকে নুরুল হক নূর স্বীকারোক্তি এখানে স্পষ্টভাবে তিনি বলেছেন, আপনারা ভিডিওটা দেখে নেবেন, নিজের মুখে বলেছেন, আমি যদি জানতাম এই জনপদে নির্বাচন করতে গিয়ে এত ঝুঁকি, এত জটিলতা মধ্যে পড়তে হবে, তাহলে আমি এখান থেকে নির্বাচন করতাম না। তিনি আরও বলেন, ঢাকায় সাধারণত মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই রাজনীতি দেখছেন, আন্দোলন, নির্যাতন, সংগ্রাম ইতিহাসে মানুষ জানে। জামাতের নারী কর্মীরা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, টাকা দিয়ে নয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। ঠিক তার বিপরীত দিকে বিএনপি জোটের দুর্বলতাটাই প্রকাশ করলেন ভিপি নূর। তাহলে প্রশ্ন থেকে যায়, বিএনপি কি আবারও একশো উনিশটি আসনে বিভ্রান্তির রাজনীতিতে পড়ে গেল? জোট সঙ্গীদের কি কৌশলগতভাবে ব্যবহার করে ফেলে দিল, নাকি এটি আবার ভুল সিদ্ধান্তের পথে বেছে নিল বিএনপি দলটি? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।